আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী চার পয়েন্ট দুইয়ে। আজকে তোমাদের চার পয়েন্ট দুইয়ের অঙ্ক সরল অঙ্ক করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। এক নং অঙ্কটি হলো এক্স থ্রি গুণ এক্স সেভেন। যেহেতু সরল অঙ্ক, তোমরা দেখবে সরল অঙ্কের সময় মান এক্স এর থ্রি আর এক্স এর সেভেন, তা আমরা দুইটা এক্স থেকে একটা এক্স নেব, দুইটা এক্স থেকে আমি একটা এক্স নেব। এখন মানগুলো কি হবে? যোগ হবে, গুণের ক্ষেত্রে মান যোগ হবে, থ্রি যোগ সেভেন। তাহলে পরে আমি লিখবো এক এক্স, সাত আর তিন, তিন আর সাত কত হবে? দশ। তিন আর সাত দশ, আর সাত আর তিন দশ, যেভাবে তুমি লেখো। হ্যাঁ, এক্স এর অ্যান্সার দশ, আমার অ্যান্সারটি হয়ে গেল। দুই নং অঙ্কটি তোমরা দেখো, এ থ্রি গুণ এ গুণ এ ফাইভ। তাহলে আমি এখান থেকে আমি একটি লিখবো, এখানে এ এ এ থেকে আমি একটি এ লিখবো। এর মানগুলো কি করবো? যোগ করব। থ্রি লিখবো, যোগ ওয়ান দেব, যোগ ফাইভ দিব। এখন মানগুলো আমি কি করব, এখানে এর উপর কোনো মান নাই, সেজন্য একে আমি ওয়ান ধরবো। কি ধরবো? ওয়ান ধরবো। তাহলে এ ইকুয়াল টু কত হবে অ্যান্সার? থ্রি আর ওয়ান ফোর আর ফাইভ কত হবে? নাইন। তাহলে তিন আর এক চার, পাঁচ আর চার নয়, এর মান নয়। আমার অ্যান্সারটি হলো। তিন অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এক্স থেকে আমি একটি এক্স নেব, তিনটে এক্স থেকে আমি একটি এক্স কমন নেব। এখন মানগুলো কি করব? যোগ করব। ফোর যোগ টু যোগ নাইন। এখন চার আর দুই ছয় আর নয় কত হয়? পনেরো। নয় ছয় পনেরো। আমার অ্যান্সার এখানে হয়ে গেল। চার নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এম আছে এন আছে, তা এম এর মান আমি একদিকে রাখবো, এম গুণ এম টু গুণ এম থ্রি, আমি এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিতে পারি, গুণ এন এর মান আমি একদিকে রাখবো, এন থ্রি গুণ এন সেভেন। এখন আমি কি করব, এম যে কয়টা আছে তা থেকে আমি একটা এম কমন নেব। তা এম এর উপর আছে কি ওয়ান, এম এর উপর আছে ওয়ান, তাই ওয়ান আমি দিলাম, যোগ এম এর উপর আছে টু, আমি টু দিলাম, এম এর উপরে আছে কত থ্রি, গুণ এন, আমি একটা দুইটা এন থেকে আমি একটা এন লিখলাম, থ্রি যোগ সেভেন। এখন আমি এম লিখলাম, এম এর মানগুলো আমি কি যোগ করলাম, তিন আর দুই পাঁচ আর এক ছয়, গুণ এন এর মানগুলো আমি যোগ করলাম সাত আর তিন দশ। এখন আমি এম সিক্স এন টেন আমি লিখতে পারি। চার নং অঙ্কটি তোমরা দেখো, A three A four B two A five C three B. তা এ গুলো আমি এক জায়গায় লিখলাম, থ্রি এ গুণ টু এ ব্র্যাকেট দিলাম, গুণ ফোর বি গুণ থ্রি বি গুণ ফাইভ সি। এখন তিন আর দুই গুণ করলে তিন দুগুণে কত সিক্স, এ এ মিলে আমি একটি এ লিখব, চার তিন চার গুণে বারো, তিন চার গুণে কত বারো, বি বি থেকে আমি একটি বি লিখলাম, আর ফাইভ সি। মানগুলো আমি কী করবো গুণ করব, ছয় বারো বাহাত্তর, বারো দিয়ে ছয় গুণ করবো, ছয় বারো কত বাহাত্তর, ছয় বারো কত বাহাত্তর, তার সাথে ফাইভ যোগ গুণ ছয়ের সাথে বারো, বারোর সাথে ছয় বাহাত্তর, ছয় বারো বাহাত্তর বা বারো ছয় গুণে বাহাত্তর আর পাঁচ গুণ, তাহলে পাঁচ দুগুণ দশের সাথে এক, সাত পাঁচ সাথে পঁয়ত্রিশে এক ছত্রিশ। আর এভাবে গুনতে পারো পাঁচ বারো ষাট, ছয় ছক ছত্রিশ, তিনশো তিনশো ষাট, তিনশো ষাট হবে A B C, A B C, এটা আমার অ্যান্সার হয়ে গেল। তুমি যেভাবে গুনো তুমি এভাবে গুনতে পারো, যেখানে বারো গুণ পাঁচ, পাঁচ বারো ষাট, তার সাথে ছয় গুণ ছয় ছক ছত্রিশ, তিনশো ষাট। তুমি যেভাবে গুনতে পারো, সহজভাবে গুনতে পারো, যেভাবে তোমার সহজ হয়। পাঁচ নং অঙ্কটি দেখো, এখানে ছয় নং অঙ্কটি হলো টু এক্স স্কোয়ার গুণ ওয়াই টু বা ওয়াই স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করব, টু এক্স টু গুণ ফোর এক্স টু, আমি ব্র্যাকেট দিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আর কি, যেহেতু এই এক্স আর এই এক্স আমি এক জায়গায় করলাম, গুণ ওয়াই টু গুণ থ্রি ওয়াই টু, তো শুধু ওয়াই টু আর থ্রি ওয়াই টু আমি এক জায়গায় করলাম, গুণ টু জেড স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার আমি এক জায়গা করলাম। এখন আমি গুণ করব, যেহেতু এক্স এর মান এক্স এর গুণ করব, চার দুগুণে কত হয় আট, আর এক্স টু আর এক্স টু, তাহলে আমি এক্স ফোর লিখতে পারি, আট এক্স ফোর গুণ এখানে ধরবো ওয়ান, ওয়াই যেহেতু সামনে কিছু নেই ওয়ান, ওয়ান তিন গুণে কত হয় তিন, ওয়াই তিন গুণে তিন, তাহলে কত হয় এখানে ওয়াই তিন গুণে তিন, তাহলে ওয়াই টু আর ওয়াই টু, তাহলে ওয়াই ফোর লিখতে পারি গুণ টু জেড স্কোয়ার। এখন মানগুলো এখানে সংখ্যাগুলো আমি যোগ করবো আর মানগুলো নামিয়ে দেব। তাই আর তিন আর চব্বিশ, চব্বিশ দুগুণে কত, চব্বিশ দুগুণে কত, তাই দুই চার গুণে আট, দুই তিন দুই দুগুণে চার, আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এক্স ফোর, এখানে ওয়াই আছে ওয়াই ফোর, এখানে শুধু জেড নেমে যাবে জেড টু, কারণ এখানে এটার সাথে কোনো গুণ হয়নি। তাহলে এখানে তিন আট গুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে X four Y four Z two, আমার অ্যান্সার এখানে হয়ে গেল এ এন এস। প্রত্যেকটা তুমি অ্যান্সার দিতে পারো। অ্যান্সার হয়ে গেল এখানে, এটা অ্যান্সার হয়ে গেল, এটা অ্যান্সার হয়ে গেল। যেহেতু সবকটা আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, এ এন এস অ্যান্সার। তাহলে আমার অ্যান্সারগুলো হয়ে গেল। আজকে এখানেই শেষ করলাম। আগামী ক্লাসে তোমাদের পরবর্তী অঙ্ক করে দেখাবো। বেশি বেশি আমাকে শেয়ার করবে, লাইক এবং সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।